যাবো এরকম বন্ধুরা আমার কবরে আজাব যখন শুরু হয়ে যাবে যেদিন হবে যেদিন আপনার হিসাব চলবে সেদিন কবরের আজাবটাও মাইনাস হবে আমার গোনা যা ছিল তার থেকে মাইনাস হয়ে যাবে কবরে আজাম এমন একটা জিনিস অগ্রিম জমা করার মতো বন্ধু আমার আমার মাফবি শুধু তাই নয় এমনও ব্যক্তি আছে কবরে আজাবি তার গোনাটা শেষ হয়ে যাবে কেমতের মাঠে যখন উঠবে গুণাবিহীন উঠবে এরপরে যদি গোনা থাকে তাহলে হিসাব নিকাশে ধরা পড়বে কেমতের মাঠে পঞ্চাশ হাজার বছর থেকেও সেখানে মাইনাস যাবে অতএব কবরে আজাব সত্য আল্লাহর নবী বলে দিয়েছেন কবরে সত্য ওই জায়গা থেকে নিজেকে ভয় হযরত ওসমান গানি ইসলামের তৃতীয় খলিফা রসুলের জামাতা নুরাইন বলা হয় তিনি একায় রসুলের দুইখানা বেটিকে বিয়ে করেছিলেন একটা বেটি মরে যাওয়ার পর আবার একটা বেটিকে বিয়ে দিয়েছিলেন একই রসুল জামাইকে দুইখানা মেয়ে দিয়েছিলেন ওই জামাইটার নাম হচ্ছে হাজরতে ওসমান তিনি যখন কবরের কথা শুনতেন অঝোর নয়নে কাঁদতেন চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধ বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো বাকি যেটা মদিনার পূর্ব দিকে মসজিদে রয়েছে গোরস্থান উখানি ওসমান আজ শুই রয়েছে হাজরত ওসমানকে জিজ্ঞেস করা হলো ওসমান রে তুমি জাহান নামের কথাই যত বেশি না কাঁদো কবরের কথাতে কেন বেশি কাঁদো হাজরত ওসমান বল বলেছিলেন আল্লাহর নবী বলেছেন কবর একটা জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা যাবে তার বড় কঠিন আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবরে থেকে বেঁচে যাবে তার আর পরবর্তী আখরাতের স্টেপগুলো আর কোনো চিন্তা হবে না তার জন্য আমি কবরের কথা কথা শুনে অনেক বেশি কান্না করি জি ভাই কবর এমন একটা জায়গা আপনাকে আমাকে যেতেই হবে যেদিন আমি মরে যাব শুধু কবরকে স্মরণ করার জন্যে কি ফজিলত দেখেন একটা জিনিস আমাদের বুঝে আসে না কবরের গুরুত্বটা দিতে গিয়ে আল্লাহ রসুল কী সিস্টেম তৈরি করেছেন দেখেন আচ্ছা একটা মানুষ মারা গেল ইসলামপুরে একটা মানুষ মরেছে শুধু ওয়ান পিস মানুষ মরেছে বিশ্বনবী ঘোষণা দিছে ওই লোকটার জানা যায় যে যে যাবে সে শুধু জানা যা পরে পালিয়ে আসবে বেশিক্ষণ থাকবে না তাতে সে কী পাবে তাতে সে এক অহুত পাহাড় নেকি পাবে এক ঐহুধ পাহাড় আর যদি শেষ পর্যন্ত দাফন কাফন করে একদম কবর সেরে আসবে তো দুই ওহুদ পাহাড় পাবে কিরা দুই অহুদ পাহাড় ঔুধ পাহাড়টা কত বড় ঔহু পাহাড়টা হচ্ছে সাত কিলোমিটার লম্বা সাড়ে তিন কিলোমিটার চওড়া ওহুদ ওর নাম ওহুদ কেন ওর সাথে কোন পাহাড়ের জয়েন্ট নাই ও একাই দাঁড়িয়ে আছে আহাত থেকে ওহুদ সেই ওহুদ পাহাড় সমান হবে ওর কে পাবে যে জানা যা পড়তে যাবে আজীব জিনিস যে জানা যা পড়তে যাবে আজীব জিনিস আজিক জিনিস কেন বলছি আরে আমি তো বিদায় দিতে গেছি একজনকে আমি একা যাইনি আমার মতো আরও পাঁচশো জন গেছে তাহলে পাঁচশো ওহুদ পাহাড় নেকি নিয়ে কিংবা এক হাজার ওহুদ পাহাড় নেকি নিয়ে জীবিত কটা বাড়ি চলে গেল তো মুরদাটার লাভ কি হল ভিড় জমিয়ে মুরদাটার লাভ কি হলো আমার প্রশ্নটা খালি বোঝার চেষ্টা করেন যদি আল্লাহ রসুল বলতেন যে জটা লোক যাবে তুদ পাহাড় ওই মুর্দাটা পাবে তাহলে ভাড়া করে লোক আনতাম আমার বাপ মরেছে আমি দু চার গাঁ ঘুরে ভাড়া করে লোক নিয়ে আসতাম একটা লোকে চারটা লোকে ধরে নিয়ে যেয়ে ওকে জানাজা পরে দাফন করলে যা হবে আর এক হাজার কেন এক লাখ গেল তাই হবে চলেন লাভ একে কেন বেশি দিছে জীবিতকে জীবিতর কি আছে ওখানে বন্ধু একটা একটু বুঝেন আর একটা প্রশ্ন ছোট করে এর মাঝে করি বুড়া মানুষকে ভিতর থেকে কোরআন শরীফের আওয়াজ আসছে সুরা মুলকের আওয়াজ আসছে সুরা ইয়াসিনের আওয়াজ আসছে আল্লাহ তাহলে অনেক নেকি বেলি বলে বল বলছে মাইনুল বলছে মাইনুল রে বা আল্লি আল্লাহ তাল্লা তাবি